আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, আপনারা ভালো আছেন? ইনশাআল্লাহ আমি ভালো আছি। তবে আপনাদের মাঝে আমি আরেকটি নতুন গাছ নিয়ে আসলাম। এই গাছের ভিডিও দেওয়া আছে, তবে এই গাছের ভিডিও অনেকে বোঝা হয়নি, যে অনেকে বুঝতে পারি না। সেক্ষেত্রে আমি আজকে গাছটি ভালো করে পরিচয় করে দেবো এবং গাছের কাজ কী। তো বন্ধুরা, যাওয়ার আগে একটি কথা বলি, মাঝে মাঝে আপনাদের কাছে আমাকে চাইতে হয়, সেটা হচ্ছে যেমন আমার ফেসবুকটা আছে ফলো করবেন, ইউটিউবটা আছে সাবস্ক্রাইব করবেন, এবং আপনারা আমার জন্য দোয়া করবেন এবং শেয়ার করবেন এবং আপনার মতামত কমেন্ট করে জানাবেন, এবং অথবা নাম্বার আছে নাম্বারে জানাবেন, বা কিছু লাগলে নাম্বারে ফোন করে যোগাযোগ করে আপনারা দিতেও পারেন, নিতেও পারেন। যাই হোক বন্ধুরা, আজকে যে গাছটি আপনাদেরকে পরিচয় করে দেব এই গাছটি, তবে দাঁড়ান আপনাকে দেখাই। এই গাছটি থেকে আমি পাতাগুলো সংগ্রহ করছি। এই গাছটির নাম বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকমের নাম আছে। দেখেন এই যে পাতাটা দেখান ভালো করে, এই পাতাটা হচ্ছে কীরকম দেখতে দেখেন, একটা কাঠের গাছের মতো ছোট ছোট গুটি হয় সেই রকম, কিন্তু কিন্তু আসলে গাছটার নাম হচ্ছে পিপুলডি এবং এই গাছটির নাম হলো বিজল ঘন্টা, আবার অন্য অন্য জায়গায় বলে খারাজুরা। যাই হোক, আমাদের এখানে আমরা বিজল ঘন্টা বলে চিনি। হুম, এই গাছের পাতা হাজার মানুষের উপকার করেন, হাজার গুণ রয়েছেন এবং এটা হাজার হাজার প্রমাণিত, একবার দুইবার নয়, হাজার হাজার শতবার প্রমাণিত। এই গাছ আগেরকার মানুষেরা এখনও মানুষেরা প্রয়োগ করছে খাওয়ার জন্য। কী জন্য কী জন্য খায় আমাকে দেওয়া, এটা কী জন্য এই গাছের পাতাগুলো খাওয়ানো হয় আমি আস্তে করে আপনাদের বুঝাইয়া দেবো। এই গাছের ছাল এবং পাতা দুটাই দুটাই খুবই কার্যকারিতা। যাই হোক বন্ধুরা, আমি আজকে কার্যকারিতা বলবো কী কাজের জন্য খাবেন, কী কাজের জন্য খাবেন এই গাছের পাতাটা। সেটা হচ্ছে ষাটটা, এগারোটা অথবা একুশটা পাতা ভালো করে ছোট ধুয়ে নেওয়ার পরে ছোট করে কাটবেন। কাটার পরে যে কোনো পিড়া বা বাটির থেতলা করে দুই গ্লাস পানিতে ভিজায় রাখবেন, ভালো করে এরকম মোচড়ায় ভিজায় রাখবেন। যদি রাত্রে ভিজে রাখেন, সকালে দেখবেন হালকা লাল চেয়ে একটু পানি হবে, পানিটা হবে রশির মতো, অর্থাৎ আঠালো হবে, প্রচণ্ড নেল নালা হবে। এই নালাটা যদি আপনি প্রতিদিন সকালে খাইতে পারেন, ছাল তো গেল। তারপরে আপনারা দেখি মা এদিকে আসো, এ দেখাই, এই দেখেন প্রচণ্ড আটা, এই দেখেন করবেন এখানে একদম সুপার ব্লুর মতো আটা আছে, পাতার মধ্যে যেমন ছালের মধ্যে ওইরকম। যাই হোক বন্ধুরা, তা আমি গাছটি ভালো করে দেখেন, এই দেখেন গাছটি দেখেন। তা আপনারা কি করবেন, ছাল যদি ছাল পান, যদি অনেকে আবার ছাল তুলতে দেয় না, সেক্ষেত্রে কি করতে হয়, পাতা সংগ্রহ করে পাতার রস তৈরি করতে হয়। আপনারা ভালো করে ছোটো ছোটো করে কেটে আপনারা কি করবেন, যেটা বললাম আপনাকে, ছাল একই কাজ করে, দুটাই একই কাজ করে। এটি যাদের অতিরিক্ত হরমোনের সমস্যা, অর্থাৎ হাজার গুণের চেয়েও এটা হাজার মানে অর্থাৎ হাজার হাজারবার এটা ব্যবহার করা হয়েছে। এই পাতার রস যদি প্রতিদিন সকালে এক থেকে দু গ্লাস করে খালি পেটে খেতে পারেন, তাহলে আপনার যে কোনো ধরনের মেহ রোগ, মেহ কিন্তু একাশি প্রকার, আবার কেউ বলে একুশ প্রকার। মেহরটা কি বা ব্যথা হয়, মেহর থেকে হরমোন মানে অর্থাৎ আপনার ক্ষয় রোগের সমস্যাগুলো দূর করে দেয়। পেশাবের সাথে পড়া বা পেশাবের আগে পড়া, স্বপ্নতে পড়ে যাওয়া, তাছাড়া অতিরিক্ত স্বপ্ন হয় আপনাদের। যা তাছাড়া এই যে ওষুধটা, এটা এমন একটি ঔষধ, বিজল ঘন্টা। মা বোনদের শরীর একদম খারাপ হয়ে গেছে, মাথা ধরে গেছে, চোখ মুখ আন্ধার হয়ে যায়, অনেক এনিথিং, অনেক সমস্যা। এই জন্য বলছি এটা হাজার হাজার বার প্রয়োগ করা মানুষের উপকারিত। সারা বাংলাদেশে যারা এই গাছটি চেনেন, আমার দেশে এটার নাম হচ্ছে পিপুল পোলট্রি বলে, আবার পিপুলটিও বলে, বিজল ঘন্টা। আমি হলো বিজল ঘন্টা বলে বলি। আপনারা আমাকে একটু দোয়া করবেন আমি যেন এটা সঠিক তথ্য দিতে পারি, কারণ সঠিক তথ্যটা হচ্ছে এটা মেহর এক নাম্বার ঔষধ। মেহ এবং আপনার হরমোনের সমস্যা, ক্যালসিয়ামের সমস্যা দূর করে ভালো করে, অরিজিনাল কাজ এটার মধ্যে। আপনার ভালো হয়ে গেলে আর খাওয়ার দরকার নাই। আর এটা মাঝে মাঝে খাবেন। এটা শুধু গ্যাসের কাজ করে, ক্যালসিয়ামের কাজ করে, বাত ব্যথার কাজ করে, রুচি বৃদ্ধি করে, পায়খানা ক্লিয়ার রাখে, কষা ভালো করে, আমাশা ভালো করে, একুশটা রোগের কাজ করে। আপনারা একটা সপ্তাহ খাওয়ার পর বলবেন, আব্দুল মতিন ভাই এটা কোথায় পাওয়া যায়? এটা শুকনা পাতা গুঁড়া করে খেলেও কাজ হবে, এটা শুকনো ছাল খেলেও কাজ করবে। এটা আমার কাছে পছন্দ রয়েছে, আমি বিভিন্ন থাকা জায়গা থেকে টাকা দিয়ে সংগ্রহ করে রাখি দেই, এটা আমাকে লাগে তো আমি সংগ্রহ করি। যাই হোক, আমি যে গাছটার কাছে আসছি, অনেক খোঁজাখুঁজির পর এখানে গাছ পাওয়া যায়। আমাদের এলাকা উত্তর অঞ্চলে অনেক গাছ পাওয়া যায়। আর যাই হোক বন্ধুরা, ভালোবাসবেন আমাকে, আমি আপনাকে দোয়া করব আপনারা ভালো হবেন, রোগ নিরাময় করবেন, শরীরকে সুস্থ রাখবেন। আমার জন্য দোয়া করবেন। যদি দেখতে চান এর পাতা কীভাবে তৈরি করা লাগে অবশ্যই কমেন্ট জানাবেন, আমি তৈরি করে আপনাকে দেখাবো। তবে অবশ্যই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।